আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজার একটি কাঁচা আমের আচারের রেসিপি। চাইলে কিন্তু আপনারা এখন এই কাঁচা আমের এই আচারটা বানিয়ে নিতে পারেন। এই আচারটা বানানো অনেক বেশি সহজ, কোনো প্রকার রোদে দেওয়ার ঝামেলা ছাড়া কিংবা কোনো প্রকার তেল অথবা বাড়তি কোনো মশলা ছাড়াই এই আচারটা বানিয়ে নিতে পারেন। আচারটা বানানো যেমন অনেক বেশি সহজ আর খেতেও হয়েছে অনেক বেশি মজার। যদি একবার কেউ এই আচারটা খেয়ে থাকে তবে কিন্তু অন্য কোনো আচারের স্বাদই ভুলে যাবে। আশা করছি আমার আজকের রেসিপিটিও আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার ফেসবুক পেজটি ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপি দেখে নেওয়া যাক। কাঁচা আমের আচার বানানোর জন্য আমি এখানে প্রায় 1 কেজি পরিমাণ কাঁচা আম নিয়েছি। আমগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর এখন আমি সবগুলো আমের খোসা ছাড়িয়ে নিচ্ছি। সবগুলো আমের খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে আর আমি আমগুলোকে ধুয়ে নিয়েছি। এবার আমি একটি টিস্যুর সাহায্যে আমের গায়ের পানিগুলো মুছে নিচ্ছি যাতে আমের গায়ে কোনো প্রকার পানি না থাকে। তারপরে আমি আমগুলোকে এভাবে করে কেটে নিয়েছি। এবার আমি আমের ভিতর থেকে এই বীজটা বের করে নিচ্ছি আমের। তো আমের এই বীজগুলো বের করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই আমের পিসগুলোকে একটি বাটিতে নিয়ে নিচ্ছি। বাটিতে নিয়ে এর মাঝে দিচ্ছি 1 কাপের থেকে একটু বেশি দিয়েছি চিনি, 1 চা চামচ লবণ আর 1/3 কাপ পরিমাণ দিয়েছি হোয়াইট ভিনেগার কিংবা সিরকা। দিয়ে আমি এখন একটু নেড়েচেড়ে খুব ভালোভাবে এই আমের পিসগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে আমের টুকরোগুলোর সাথে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর আমি এটাকে 1 ঘন্টার জন্য একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। আর দেখুন 1 ঘন্টা পরে আমের ভিতর থেকে কতটা পানি বের হয়েছে, চিনিটা গলে, সম্পূর্ণ চিনিটা কিন্তু গলে যায়নি, এখনও কিছুটা চিনি আছে আস্ত। তো আমি নেড়ে চেড়ে আপনাদের দেখিয়ে দিয়েছি। আর এখন আমি একটি মশলা বানিয়ে নেব এই আচারের জন্য। এর জন্য চুলায় প্যান বসিয়ে এর মাঝে নিয়ে নিচ্ছি 3টা শুকনা মরিচ, নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন আর 1 চা চামচ করে নিয়ে নিচ্ছি মৌরি বা মিষ্টি জিরা, নিয়ে নিচ্ছি 1 চা চামচ ধনিয়া, 1 চা চামচ আস্ত জিরা আর নিয়ে নিয়েছি 1 চা চামচ মেথি। এখন আমি সবগুলো উপকরণ একটু ভেজে নেব। আমি মুচমুচে করে ভেজে নেব। মুচমুচে করে ভেজে এটাকে ঠান্ডা করে তারপরে আধ ভাঙা করে গুঁড়া করে নিয়েছি। এবার আমি চুলায় প্যান বসিয়ে ভিজিয়ে রাখা আমের টুকরোগুলো প্যানের মাঝে দিয়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে জাল করে নিচ্ছি।
তো দেখুন পানিটা ফুটে উঠেছে। আর আমি এখানে কোনো এক্সট্রা পানি অ্যাড করিনি, চিনিটা গলে যে পানি বের হয়েছে আমি সেটা দিয়েই কিন্তু এই আমের আচারটা বানিয়ে নেব। আর প্রায় 10 মিনিট জাল করার পরে দেখুন আমগুলো কিন্তু প্রায় স্বচ্ছ হয়ে এসেছে। আর এ পর্যায়ে কিন্তু খুব নড়াচড়া করা যাবে না, খুব বেশি নড়াচড়া করলে আমের এই পিসগুলো ভেঙে যাবে। তো কিছু সময় জাল করার পরে এর মাঝে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়া আর সামান্য পরিমাণ মরিচের গুঁড়া। হলুদের আর মরিচের এই গুঁড়াটা দিলে হয় কি, এই আচারটার কালারটা অনেক বেশি সুন্দর হয়। তো এখন আমি আলতো হাতে একটু নেড়ে আমি আবারও 10 মিনিট জাল করে নিচ্ছি। আর মাঝে মাঝে আমি আলতো হাতে একটু নেড়ে দেব। তো দেখুন আমের আচারটা কতটা স্বচ্ছ হয়ে এসেছে, সবগুলো টুকরোই কিন্তু প্রায় স্বচ্ছ হয়ে গেছে আর আচারটা কিন্তু হয়ে গেছে। আর এর উপরে দিয়ে দিচ্ছি আমি রেডি করে রাখা মশলাগুলো। আমি মশলাটাকে আধ ভাঙা করে গুঁড়ো করে এখন আমি নেড়েচেড়ে মিশিয়ে চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নেব। আর এই যে ঝোলটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু চিনির শিরা বলতে পারেন, এটা কিন্তু শুকিয়ে আমের সাথে মিশে যাবে, এই আচারের সাথে মিশে যাবে। এখন আমি পরিবেশন করে নিচ্ছি। আর এই দেখুন আচারটা যখন ঠান্ডা হয়ে গেছে, এই যে চিনির যে পানিটা এটা কিন্তু আচারের সাথে একদম আচারের গায়ে গায়ে লেগে গেছে। আর আমার আমের আচার কিন্তু রেডি। এই আচারটা বানানো যেমন সহজ আর খেতেও হয়েছে ভীষণ মজার। দেখতেই পাচ্ছেন সবগুলো আমের টুকরো একেবারে স্বচ্ছ হয়ে গেছে। দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতে কিন্তু হয়েছে অনেক বেশি মজার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যদি কেউ আমার রেসিপি ফলো করে বাসায় বানিয়ে থাকেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।